এবার জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান যে বক্তব্য দিয়েছেন তাতে নিশ্চিতভাবে এদেশের তরুণ সমাজ এবং যারা প্রবাসী আছে তারা অত্যন্ত খুশি হবেন। দেখেন, এই দেশে প্রবাসীদের কি অবদান নেই। এই দেশটা যখন খাদের কিনারে পড়ে তখনই এই প্রবাসীরা টেনে তুলে। উনিশশো একাত্তর সালের পর যখন দেশটা একেবারে একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ, তখন এই প্রবাসীরা কিন্তু এই দেশটাকে টেনে টেনে, অর্থনীতি টেনে টেনে তুলেছে, এই দেশটাকে সুন্দর একটা জায়গায় নিয়ে এসেছিল। আমরা দেখলাম দুই হাজার চব্বিশ সালে যখন আন্দোলন, যখন এই সরকার, গত সরকার, ফেসিবাদী সরকার আর সব কিছু এই আন্দোলন দমানোর জন্য যত কিছু হাতিয়ার আছে ব্যবহার করছে, ঠিক তখনই অর্থের প্রয়োজন, তখন অর্থ পাঠানো বন্ধ করে দিয়েছিল, টাকা পাঠানো বন্ধ করে দিয়েছিল প্রবাসীরা। তারপর আবার যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ, এই চব্বিশের পরবর্তী এই দেশটাকেও টেনে তুলছে প্রবাসীরা তাদের রেমিটেন্স পাঠিয়ে। তো ডাক্তার শফিকুর রহমান, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, তিনি কি বলছেন প্রবাসীদেরকে উদ্দেশ্য করে? তাদেরও তো অধিকার আছে, তারাও তো এদেশে ভোট দিতে চায়, তারাও তো ভোট দিতে পারেনি সতেরো বছর। বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলছেন, নির্বাচনী শিডিউলের আগে যেসব তরুণদের বয়স হবে তাদের ও প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে হবে। তাদের রেমিটেন্স যোদ্ধা বলবেন আর নাগরিকত্বের প্রথম অধিকার ভোট দিতে দিবেন না, এটা হবে না। এটা তো ঠিকই, তাদেরকে শুধু রেমিটেন্স যোদ্ধা বলেই তাদেরকে রেখে দিলেন, আর তাদের যে অধিকার সেই অধিকারটা তাদেরকে দেবে না। ইউরোপের অনেক দেশ আছে, আপনার তুরস্কে যখন নির্বাচন হয় তখন দেখা যায় যে প্রবাসীরা যে যে দেশে থাকে সেখান থেকে তারা ভোট দেয়, ওই সিস্টেমটা রাখে। তো বাংলাদেশে কেন রাখা হবে না? বাংলাদেশে তো হিউজ একটা এই সংখ্যা কিন্তু একটা প্রবাসী রয়েছে, আমাদের আমাদের কোটির উপরে প্রবাসী রয়েছে। সেই প্রবাসীরা কেন দূরে থাকবে, এখান থেকে বঞ্চিত থাকবে? তার জন্য আমির সাহেব বলছেন যে তাদেরকেও সুযোগ করে দিতে হবে। তিনি বলেন, আগামী নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে হবে, তারা যেন বিদেশ থেকে স্বচ্ছতা এবং স্বাচ্ছন্দ্যে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন তা নিশ্চিত করতে হবে। অবশ্যই এটা নিশ্চিত করা প্রয়োজন। তিনি আরও বলেন, সাড়ে পনেরো বছর যারা জাতির উপর জুলুম করেছে করলো, এখনও তারা তা অব্যাহত রেখেছে। মাঝে মধ্যে তারা দেশে সবকিছু তছনছ করে দেওয়ার হুমকি দেয়, জাতিকে তারা অস্থির করতে চায়। আর তারপরে আড়াই বছরের শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত খুন করলো তারা। তো এই বিষয়গুলো আছে, আওয়ামী লীগের বিষয়গুলো নিয়ে কথা বলছে। তো এখন দেখেন বাস্তব একটা কথা কি, প্রবাসীরা এদেশের জন্য সবচেয়ে বেশি অবদান এই প্রবাসীদের। অথচ এই প্রবাসীদেরকে আমরা আওয়ামী লীগের সময় দেখলাম যে তাদেরকে এমপি মন্ত্রীরা, যে মন্ত্রীরা আছে তারা বলতো কামলা, তাদেরকে তাদের এই লাকেজ কাটা হতো, লাকেজ কাটা হয় না এখনও না, এমনও না, সেদিনও দেখলাম যে লাকেজ কেটে সবগুলো রেখে দিয়েছে। এই যদি এখনও যদি এই চোররা যদি এখানে বসে থাকে বিমানবন্দরের ভেতরে, এই এই চোররা যদি বসে থাকে, এখনও যদি প্রবাসীদের লাকেজ কাটা হয়, পাঁচ বছর সাত বছর থেকে একটা প্রবাসী আসবে, আর এই প্রবাসীর এই এত বছরের রক্ত ঘামে এই পুঞ্জীবিত অর্থ দিয়ে কিছু জিনিস কেনাকাটা করে আনবে দেশের মানুষের জন্য, আর সেগুলো রেখে দেওয়া হবে, এটা আসলে মেনে নেওয়া যায় না। এগুলাতেও জোর দেওয়া দরকার। বেশ, আমরা চব্বিশ পরবর্তীতে কিছু সময় দেখছিলাম খুব ভালোভাবে কিন্তু সার্ভিস দিয়েছিল, এখন আবার সে জেলাও সে কদ হয়ে গেছে। ডক্টর ইউনূসও বিভিন্ন জায়গায় ব্যর্থ। তো যাই হোক, এই ডাক্তার শফিকুর রহমান জামাতের আমির যে বিষয়টা বলছে, সে বিষয়টার জন্য আমি মনে করি প্রত্যেকটা প্রবাসী উন্মুখ হয়ে আছেন, প্রত্যেকে চায় তারা ভোট দিতে, তাদের ভোটটা প্রয়োগ করতে, তাদের একটা পছন্দ মতো সরকার তারাও বেছে নিতে। তো আপনারা কি মনে করেন এই বিষয়টা যৌক্তিক কিনা? যারা এদের কমেন্ট বক্সে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।